আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে নতুন একটি জিনিস শুরু করতে যাচ্ছি, সেটি হচ্ছে তিনটি কুইজের উত্তর দিন, পুরস্কার বুঝে নিন। এই স্লোগানকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা নতুন একটি পর্ব শুরু করতে যাচ্ছি। আমরা নিয়মিত আমাদের এই চ্যানেলে তিনটি করে ইসলামিক ক্যুইজ দিব। এই কুইজগুলো যারা সঠিক উত্তর দিবেন, আমরা কমেন্ট সেকশন থেকে তাদেরকে বাছাই করে লটারি করব। লটারির মাধ্যমে প্রতি পর্বের সঠিক উত্তরদাতাদের মধ্যে লটারি করে পাঁচজনকে আমরা পুরস্কৃত করব। পুরস্কারটি কি দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, ইনশাল্লাহ সেটি আমরা কমেন্ট বক্সে বিস্তারিত জানিয়ে দিব। দেরি না করে কুইজগুলো শুনে নিন, উত্তরগুলো কমেন্টে জানিয়ে দিন, পুরস্কার জিতে নিন। এক নম্বর কুইজ, কোরআনে কারীমের প্রথম সূরার নাম কি? দুই নম্বর কুইজ, ইসলামের প্রথম খলিফার নাম কি? তিন নম্বর, মুসলমানদের প্রথম মসজিদের নাম কি? অর্থাৎ কোন মসজিদে মুসলমানগণ সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেন, অথবা মুসলমানদের প্রথম জামে মসজিদের নাম কি? উত্তর দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ইনশাআল্লাহ আমরা এই চ্যানেলে এই পর্বটি ধারাবাহিক করার চেষ্টা চালাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।